বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, হঠাৎ করে আপনার বাড়িতে কারো যদি পায়ের মধ্যে খুব বেশি দুর্বলতা অনুভব হয়, উনি রাত্রে ঘুমালেন, উনি একেবারে সুস্থ, সকালে ঘুম থেকে উঠে উনি একেবারে হাঁটতে পারছেন না, পায়ে খুব বেশি দুর্বলতা, হঠাৎ করে বুক ধড়পড় করে, যাকে আমরা পালপিটেশন বলে থাকি, বমি হচ্ছে বা বমির ইচ্ছা হচ্ছে, এমন কোনো লক্ষণ যদি হঠাৎ করে কারোর মধ্যে প্রকাশ পায়, বা আপনার বাড়িতে যদি কেউ কিডনি পেশেন্ট থাকেন, অর্থাৎ কিডনির সমস্যা, সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ, এই রোগী যদি আপনার বাড়িতে থাকেন, তাহলে আমি অনুরোধ রাখবো এই ভিডিওটা আপনারা একেবারে না কেটে সম্পূর্ণ দেখবেন। কারণ আজকের এই ভিডিওতে আপনি এত ভালো কিছু বিষয় সম্পর্কে জানতে পারবেন, আমাদের শারীরিক কন্ডিশন, হয়তো আপনারা অন্য কোনো ভিডিও দেখে এত ভালোভাবে আপনি বুঝতে পারবেন না এই বিষয়টা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব hyperkalemia. hyperkalemia কথার অর্থ হলো আমাদের শরীরের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদি বিভিন্ন মিনারেলসগুলো আমাদের শরীরের মধ্যে থাকে, তার মধ্যে যে পটাশিয়াম রয়েছে, এই পটাশিয়ামের পরিমাণ কারো শরীরের মধ্যে যদি বৃদ্ধি পেয়ে যায়, তার যে নর্মাল লেভেল থাকে তা থেকে যদি বৃদ্ধি পেয়ে যায়, এই অবস্থাটাকে আমরা hyperkalemia বলে থাকি। এই hyperkalemia যদি কারো মধ্যে হয় তাহলে কিন্তু ভয়ানক আকার হতে পারে। আপনি যদি সঠিক সময়ে চিকিৎসা না করেন তাহলে কিন্তু রোগীর মৃত্যু অবধি হয়ে যেতে পারে। এটা ডাইরেক্ট আমাদের যে হৃদযন্ত্র রয়েছে, আমাদের যে হার্ট রয়েছে, তার মধ্যে কিন্তু বন্ধুরা ক্ষতি সাধন করে। এই ভিডিওতে আমরা এক এক করে বিস্তারিতভাবে জানবো যে এই হাইপারক্যালিমিয়াটা কি এবং হাইপারক্যালিমিয়াটা কখন আমরা বলবো, তার কি কি লক্ষণ আমরা দেখতে পাই যদি কারো রক্তের মধ্যে পটাশিয়ামের পরিমাণ বৃদ্ধি পেয়ে যায়, কিভাবে সেটা ডায়াগনোসিস করা হয় এবং কিভাবে তার ট্রিটমেন্টটা করা কতখানি ইম্পর্টেন্ট, অর্থাৎ যদি কারো বাড়িতে এই লক্ষণগুলো দেখা দেয় তাহলে কতখানি ইম্পর্টেন্ট তার ট্রিটমেন্ট করাটা, কত তাড়াতাড়ি করাটা। অনেকেই আমরা ডাবের জল খুব বেশি পরিমাণে আমরা সেবন করে থাকি। বন্ধুরা, একটা কথা বলে দিই, ডাবের যে জল রয়েছে তার মধ্যে পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে। আপনি যদি ভালো হওয়ার জন্য বা আপনার শরীরটাকে সুস্থ রাখার জন্য অতিরিক্ত মাত্রায় ডাবের জল আপনি পান করেন তাহলেও কিন্তু আপনার বিপদ হয়ে যেতে পারে। অনেকেই ডেইলি 2 থেকে 3টি ডাব সেবন করে যাচ্ছেন, এক মাস হয়ে গেল, আপনার কিন্তু বিপদ হতে পারে। চলুন আমরা বিস্তারিতভাবে জানবো। ভিডিওটা সম্পূর্ণ দেখে ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। তাহলে চলুন দেখুন, hyperkalemia বিষয়টা হলো আমাদের রক্তে যে পটাশিয়াম থাকে তার একটা নর্মাল লেভেল থাকে। এই নর্মাল লেভেলটা হলো 3.5 to 5 millimoles per litre, এটা হলো নর্মাল লেভেল। এই লেভেলটাই যখন কারো 5.5 মিলিমোল পার লিটারের উপরে যখন চলে যায়, এই অবস্থাটাকে আমরা বলে থাকি হাই পটাশিয়াম, হাই পটাশিয়াম বা hyperkalemia. এবং এই কন্ডিশন থেকেও বৃদ্ধি পেয়ে যদি সেটা 6.5 হয়ে যায় তাহলে একেবারে আর্জেন্ট, সঙ্গে সঙ্গে ওনার চিকিৎসা করা প্রয়োজন, না হলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। বন্ধুরা, এবার আমরা জানবো যে এই hyperkalemia যদি হয় তাহলে তার কি কি লক্ষণ প্রকাশ পায় বা কি লক্ষণ দেখা যেতে পারে। দেখুন, সিমটমসের মধ্যে রয়েছে পালপিটেশন হতে পারে, অর্থাৎ আপনার বুক ধড়পড় করবে, আপনার হার্টের মধ্যে প্রবলেম হয়ে যাবে, হার্ট মাসলের মধ্যে প্রবলেম হয়ে যাবে, বুক ধড়পড় হয়ে যাবে, মাসল উইকনেস, আপনার হাত বা পায়ের মধ্যে বেশিরভাগ দেখা যায় পায়ের মধ্যে খুব বেশি দুর্বলতা। একেবারে কম বয়স্ক ছেলেমেয়েরাও হাসপাতালে আসেন, তারা বুঝে উঠতে পারছেন না যে পায়ে কি হয়েছে তাদের, তারা হাঁটতেই পারছেন না। তো মাসল উইকনেস, নাম্বনেস হতে পারে, একেবারে আপনার ঠান্ডা ভাব অনুভব হওয়া, নাম্বনেস, নশিয়া, ভমিটিং, অর্থাৎ রোগীর বমির ভাব বা কিছু খেতেই পারছে না, খুব বেশি ভমিটিং বা ভমিটিং টেন্ডেন্সি, বমির ইচ্ছা হতে পারে, বুক ব্যথা হতে পারে, তাছাড়া ডায়রিয়া হতে পারে, পেট ব্যথা হতে পারে। খুব বেশি পরিমাণে এই 6.5-এর উপরে যদি আপনার পটাশিয়াম লেভেল চলে যায়, হার্ট অ্যাটাকের মতো সমস্যাও কিন্তু বন্ধুরা হয়ে যেতে পারে। বন্ধুরা, পটাশিয়াম পজিটিভ চার্জ যুক্ত হয়ে থাকে এবং এটা যখন আমাদের শরীরের, আমাদের ব্লাডের সাথে, আমাদের কোনো ওয়াটার কন্টেন্ট বা বডি ফ্লুইডসের সাথে যখন সেটা মিশে, তখন সমস্ত শরীরে কিন্তু আমাদের ইলেকট্রিক সাপ্লাই কিন্তু করে। এই পটাশিয়াম বা এই যে ইলেকট্রোলাইটসগুলো রয়েছে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো আমাদের শরীরে কিন্তু নানান কাজ করে। আপনি একটু ভালোভাবে বুঝুন, খুব বেশি কাজে লাগবে এই বিষয়গুলো। এখানে আমি লেখার চেষ্টা করছি মাসেল এক্সপেন্ড অ্যান্ড কন্ট্রাক্টস। এই যে আপনি আপনার যে শরীরের মাসেলগুলো আছে, আপনি হাত পা নাড়াচাড়া করেন, ভেতর দিকে আনেন, বাইরের দিকে আনেন, তাতেও কিন্তু এই যে পটাশিয়ামের যে আধানগুলো, যে এগুলো কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তারপরে nerve send signal between brain and the rest of the body. আমাদের যে নার্ভ রয়েছে, নার্ভের যে সিগন্যালটা যায়, একটা ইলেকট্রিক সিগন্যাল যে আমাদের যায়, আপনার হাতে যদি কোথাও ব্যথা লাগে বা কোনো কিছু ঢুকে যায় আপনার হাতের মধ্যে, সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারেন কিভাবে যে আপনি এখানে ব্যথা পেয়েছেন, হাতটা আপনি উঠিয়ে আনেন। সেটা হলো নার্ভের মাধ্যমে আমাদের সিগন্যালটা কিন্তু চলে যায় আমাদের ব্রেনে। এই যে সিগন্যালের আদান প্রদান হয়, এই আদান প্রদানটাও কিন্তু এই যে ইলেকট্রোলাইটসগুলো রয়েছে, সোডিয়াম, পটাশিয়াম, এগুলোর কিন্তু একটা বিশাল বড় কাজ বন্ধুরা তার মধ্যে রয়েছে। তাই এটা বোঝার প্রয়োজন। Move waste product out of your cell. আমাদের যে কোষ রয়েছে, প্রতিটা কোষের ভেতর যখন তার কার্যকারিতাগুলো সম্পন্ন হয়, তারপর কোষের মধ্যে যে বর্জ্য পদার্থগুলো তৈরি হয়, এগুলো শরীর থেকে কোষ থেকে বের করে দেওয়ার কাজ করে এবং যে রক্তের যে ভিটামিন, মিনারেলস, যে নিউট্রিশনগুলো থাকে, এগুলোকে প্রতিটা কোষের ভেতরে ভেতরে ঢুকিয়েও দেওয়ার কাজ করে কিন্তু এই ইলেকট্রোলাইটসগুলো। তাই এই যে পটাশিয়াম রয়েছে, তার কাজ কিন্তু আমাদের শরীরে অনেক অনেক বেশি রয়েছে, তার লেভেলটা নর্মাল থাকাটা খুব বেশি প্রয়োজন। যদি কোনো কারণে আমাদের শরীরের মধ্যে পটাশিয়াম লেভেলটা বৃদ্ধি পেয়ে যায়, তাহলে আমাদের কিডনি সেটাকে শরীর থেকে বের করে দেওয়ার খুব বেশি চেষ্টা করে। আর যখন খুব বেশি মাত্রাতিরিক্ত হয়ে যায়, খুব বেশি পরিমাণে পটাশিয়াম লেভেল আমাদের শরীরের মধ্যে বৃদ্ধি পেয়ে যায়, তখন কিন্তু আমাদের কিডনি সেটাকে সঠিকভাবে বের করতে না পারে, সেটা ব্লাডে থাকে, তা আমাদের হার্টের কিন্তু মারাত্মক ধরনের ক্ষতি করে। পালপিটেশন বা এই যে ভমিটিংয়ের সমস্যা, বুক ধড়পড় করা, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু বন্ধুরা আমাদের পরিলক্ষিত হয়। এবার এই যে পটাশিয়াম লেভেল কাদের শরীরে বৃদ্ধি পেতে পারে? যারা সিকেডি অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজ যাদের রয়েছে। তাই বললাম প্রথমেই যাদের বাড়িতে কিডনির পেশেন্ট রয়েছেন তারা ভালোভাবে বোঝা প্রয়োজন। আপনার রোগীর যে কোনো সময় এই পটাশিয়াম লেভেল কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে, যার ফলে এই যে লক্ষণগুলো বললাম, বুক ধড়পড় করা, বুকে ব্যথা করা, ভমিটিং টেন্ডেন্সি, এগুলো কিন্তু দেখা যেতে পারে।
ডাবের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম থাকে এবং অনেকেই রেগুলার ডাব সেবন করেন। আপনি যদি প্রতিদিন দুটি করে ডাব সেবন করেন, 15 দিন এক মাস আপনি নিয়মিত ডাব সেবন করছেন, তাতেও বন্ধুরা আপনার রক্তে পটাশিয়াম লেভেলটা অতিরিক্ত হয়ে যেতে পারে। কোনো সিমটমস, হাতে পায়ের যে সমস্যা বললাম, দুর্বলতা বা যে লক্ষণগুলো বললাম, এগুলো যদি আপনি দেখেন তাহলে কিভাবে আপনি বুঝবেন যে আপনার রক্তে পটাশিয়ামটা কমেছে কিনা? ইসিজি করলে বুঝে নেওয়া যায়। তাছাড়া রক্তের যে পটাশিয়াম লেভেল রয়েছে সেটাকে টেস্ট করলে, পরীক্ষা করলে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার রক্তের যে এই নর্মাল লেভেলটা রয়েছে, এই নর্মাল লেভেলটা ঠিক আছে কিনা। এবার ট্রিটমেন্ট কি? যদি কারো দেখা যায় পটাশিয়াম লেভেল 5.5 হয়ে গেছে বা 6.5 এর আশেপাশে চলে গেছে, তখন আমরা কি করব বা কি ট্রিটমেন্ট নেওয়া প্রয়োজন? এই পর্যায়ে আপনি বাড়িতে তার চিকিৎসা করতে পারবেন না, আপনাকে অবশ্যই হাসপাতালে নিয়ে যাওয়া প্রয়োজন। হাসপাতালে ভর্তি থেকে তার ট্রিটমেন্ট করা প্রয়োজন। তার জন্য ডাক্তারবাবুরা যে প্রসেসটা করেন, ডাইউরেটিক্স জাতীয় মেডিসিন দেওয়া যেতে পারে। অনেক ব্লাড প্রেশারের ঔষধ রয়েছে বা এমন কিছু ঔষধ রয়েছে যেগুলো নিয়মিত সেবন করলে আপনার রক্তে পটাশিয়ামের লেভেলটা বৃদ্ধি পায়। এমন কোনো ঔষধ আপনি যদি নিয়মিত সেবন করছেন এবং আপনার এই পটাশিয়াম লেভেলটা বৃদ্ধি পেয়ে গেছে, তাহলে ঔষধটাকে আপনাকে বন্ধ করে দিতে হবে। তাছাড়াও বন্ধুরা ট্রিটমেন্টের ক্ষেত্রে যে পটাশিয়াম বাইন্ডার্স কিছু দেওয়া হয়, পটাশিয়াম বাইন্ডার্স, কে বাইন্ড সাচ, পটাশিয়াম বাইন্ডার দিয়ে কিন্তু সেটা করা যেতে পারে। আইভি থেরাপি স্যালাইনের মধ্যে আমরা ক্যালসিয়াম গ্লুকোনেট দিয়ে থাকি। এই ক্যালসিয়াম গ্লুকোনেটটা আমাদের হার্টকে ঠিক রাখতে সহায়তা করে। তাছাড়া ইনসুলিন দিয়েও তার ট্রিটমেন্ট কিন্তু করা হয়। এই ইনসুলিন আমাদের যে ব্লাডের মধ্যে যে পটাশিয়ামটা বৃদ্ধি পেয়ে গেছে ব্লাড সেলের মধ্যে, সেটাকে বের করে দিতে খুব বেশি সহায়তা করে। কিডনি ডিজিজের ফলে যদি কারো পটাশিয়াম বৃদ্ধি পায়, তাহলে অনেক সময় ডাক্তারবাবুরা ডায়ালিসিসের মতো প্রসিডিউর কিন্তু বন্ধুরা করে থাকেন। আসলে এই যে প্রসিডিউরগুলো বললাম বা এই যে ট্রিটমেন্টের পার্টটা বললাম, এটা একেবারে একেবারে হলো একবার হাসপাতালে থেকে আপনাকে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী করা বন্ধুরা খুব খুব বেশি প্রয়োজন। সো বন্ধুরা, এই যে hyperkalemia বা এই যে হাই পটাশিয়ামের লেভেল যেটা হয়ে থাকে, এটা কেন হয় বা কিভাবে তার ট্রিটমেন্ট করা হয় বা কি কি সমস্যা দেখা দেয়, এই সম্পর্কে আলোচনা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তাছাড়া আপনাদের মনে যদি কোনো স্বাস্থ্য সম্পর্কিত কোনো তথ্য জানার চাই, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে গিয়ে লিখবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, এগুলোতে গিয়ে অবশ্যই আপনি কমেন্ট করলে আমি খুব তাড়াতাড়ি কমেন্টের রিপ্লাই দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। তাছাড়া আমাদের চ্যানেলে অনেক স্বাস্থ্য তথ্য সম্পর্কিত অনেক ভিডিও রয়েছে, এগুলো দেখলে আপনার পরিবার এবং আপনি অনেক অনেক কিন্তু উপকার পাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।